ও ভিড় তো কাটাবে, ওরাও লোক দেখবে।
সাতজন ওয়াচিং, আর যারা ট্যাপ ট্যাপ করে তবে ওয়াচিংগুলো দেখায়, ওরা কেউ ট্যাপ ট্যাপ করেনি সব নিয়ে।
বন্ধ করে।
ভাই, যারা যারা লাইভটা দেখছো একটু তাড়াতাড়ি শেয়ার করে দিয়ে ঘোড়াছুটটা দেখার সবার সুযোগ করে দাও। আমাদের গ্রামের ঐতিহ্য। আসছে, আসছে নিশানির ঘোড়া, এটা 1 নম্বর আসছে, 1 নম্বর তখন ওটা ছিল না, ওর কাটা গেছে। 2 নম্বর ঢুকছে, 2 নম্বর, 2 নম্বরে সাওয়ারি কোথায়? এ কি, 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 সাওয়ারি নিচে নামিয়ে দৌড়ে দৌড়ে আসছে, এ কি ব্যাপার? আবার দুটো আসছে, আবার দুটো আসছে। বাহ বাহ, বাহ বাহ, क्या बात, क्या बात। এই ওর নামা, ওর জ্বালা ছুটতে পারেনি। অত বড় সাওয়ারি যায়। কই বাচ্চা কই?